রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন যদি না আসে তাহলে দেশ খুব বেশি একটা ভালো চলবে এরকম বলা খুব মুশকিল। ইতিমধ্যেই আপনারা জানেন বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদিকা জনাব রুমিন ফারহানা এবং অর্থাৎ ব্যারিস্টার রুমিন ফারহানা এবং এনসিপির মুখ্য সমন্বয়ক জনাব হাসনাত আবদুল্লাহ, এই দুইজনের মধ্যে যে বাকবিতম্ব এবং দুইজনে এক একে অপরকে যেভাবে কথার এই আপনার মারপ্যাচ এবং অপ্রাসঙ্গিক কথা বলে একে অপরকে যেভাবে ঢিল ছোড়াছুড়ি করছে, আমার মনে হয় না যে এখন বিএনপি এবং এই এনসিপির এই এই মুহূর্তে এইসব কথাবার্তা বা আলাপ আলোচনা কিংবা একে অপরকে ঢিল ছোড়াছুড়ি খুব বেশি একটা এই ভালো হবে। তার কারণ একদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যেই একটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনের মাধ্যমে আসলে কে জনগণের ম্যান্ডেট নিতে পারবে, কে জনগণের ভালোবাসায় এই আপনার জনগণের মন কেড়ে নিতে পারবে, এই বিষয়টাই কিন্তু এখন মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে যদি বিএনপি কিংবা এনসিপি দুইটি দলেই যদি একে অপরকে কাদা ছোড়াছুড়ি করে, একদিকে যেমন গতকালকে আপনারা জানেন যে বিএনপির যে প্রধানমন্ত্রীর উপদেষ্টা, চেয়ারপারসনের উপদেষ্টা জনাব ফজলুর রহমানকে শোকজ করা হয়েছে, এখন আবার এই বিএনপির যে রুমিন ফারহানা তাকেও শোকজ করার জন্য জনগণের একটা দাবি উঠেছে। আসলে এই যদি এভাবে চলতে থাকে আমি মনে করি আগামী এই কয়েক মাসের মধ্যে বিএনপি এবং এনসিপির মধ্যে একটা সংঘর্ষ বেজে যেতে পারে। তখন দেখা যাবে যে একদিকে যেমন বিএনপিরও লস হয়েছে, আবার অন্যদিকে এনসিপিরও হবে। ধন্যবাদ সবাইকে।